আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের ভিডিও এবং লাইভ যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে একটি সেভেন জিরো নাইন গাড়ি নিয়ে। এই সেভেন জিরো হচ্ছে সতেরো ফিটের একটি সেভেন জিরো নাইন এবং এর পাশে দেখতেছেন একটি বোলেরো গাড়ি। আপনারা যারা এই সেভেন জিরো নাইন অথবা বোলেরো গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনারা এই গাড়িটা আপনারা যদি ক্যাশ টাকা নেন ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এই কোরবানি ঈদ উপলক্ষে যারা নিতে চান, অল্প কটা গাড়ি আছে, আপনারা ভালো ভালো ডিসকাউন্ট দেওয়া হবে। মানে কি বলবো, এক কথাতে অনেক ডিসকাউন্ট পাবেন। যদি অল্প কয়টায় দুই তিনটা গাড়ি আছে, যারা নিতে চান নিতে পারেন। এটা যদি কিস্তিতে নিতে চান তাহলে আপনারা এটার দাম পড়বে সাড়ে আট লাখ টাকা। আর হ্যান্ড ক্যাশে নিলে আপনার এক থেকে দেড় লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। যারা নিতে চান সাড়ে আট লাখ টাকা কিস্তিতে আপনারা তিন লাখ অথবা চার লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা পনেরো মাসে পরিশোধ করতে পারবেন। আর হ্যান্ড ক্যাশে এক থেকে দেড় লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। কাগজপত্র আপডেট পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে একটি বোলেরো গাড়ি, আপনার ক্যান্টার বডি, বডিটা নতুন বডি আপনারা দেখতেছেন। গাড়িটা সামনে খালি শুধু সামনাটা রং হবে, আর আপনার চেসিসে রং মারা লাগবে না, তারপর আমরা এক কোট রং মেরে দিব। নতুন ব্যাটারি পাবেন, কাগজটা আপডেট পেয়ে যাবেন। যারা নিতে চান এই বোলেরো গাড়িটা, এটা আপনারা ক্যাশ টাকা নিতে পারেন। আপনার ক্যাশ টাকায় ভালো একটা ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবেন। পাঁচটা চাকা একদম ফ্রেশ, একটা টাকাও লাগবে না পাঁচটা চাকাতে। পাঁচটা চাকা একবার ফ্রেশ। যারা নিতে চান মানে নতুনের মতোই পাঁচটা চাকা আছে, নতুন ব্যাটারি, কাগজপত্র আপডেট এবং সামনাটা নতুন রং করা হইতাছে। আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে পারেন। তো এই কোরবানি ঈদ উপলক্ষে আপনারা যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করেন। পাশাপাশি আপনার এখানে এখানে আপনার আরেকটি এগারো ফিট গাড়ি আছে। এই গাড়িটা আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটাও আঠারো মডেলের গাড়ি। এটা চাকার রিংগুলি রং করা হবে, আর দুই একটা খারাপ থাকলে এগুলো চেঞ্জ করে দেওয়া হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এর পাশে একটি কভার ভ্যান গাড়ি আছে, ষোলো ফিট কভার ভ্যান। যারা কভার ভ্যান নিতে চান এই বৃষ্টি বাদলের মধ্যে ট্রান্সপোর্ট অথবা নিজেরা ভাড়া চালাবেন, আপনারা এই গাড়িটা নিতে পারেন। পুরো ফ্রেশ করা রানিং গাড়ি, নিবেন আর চালাবেন। যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।